মারা গেছে কয়টা?
ভালোই কয়েকটা আজকে মারা গেছে।
কতগুলো মারা গেছে আজকে?
ওটা বিশ।
শীতকাল তো
হ্যাঁ, পদ্মা নামে দিই থুই।
কম, কিন্তু মুরগি আপনার সব জায়গায় ছড়া ছিটা থাকে তো ঠান্ডাটা আরো বেশি লাগে। মুরগি জায়গা যত কম থাকবে তত মুরগি মৃত মুরগি কি আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর দুই সব। আমাদের আরো গেছে।
হ্যাঁ, নিচের সাইডে পর্দাটা ফালা দেন, নিচের দিকে উপর দিকে খোলা থাকবে, রাত্রেবেলা লাল লাল থাকবে, তার থেকে চার পাঁচশো বাড়ায় দিবেন।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার নিজের সচেতনতার জন্য। ডিলারের কাছে গেলেন, উনি ব্যস্ত থাকে অনেক সময়, অনেক কিছু মিট করে না, কিন্তু এটা সবসময় আপনি আপনার মাথায় রাখবেন যে মুরগি যত তার থেকে চার পাঁচশো আমার ভ্যাকসিনটা বাড়ায় করতে হবে।
ঠিক আছে। তো তো হ্যাঁ, বেশি দুইটাই দিতে
কোন সমস্যাটা পেলাম এখানে?
গামবোরো।
গামবোরো পেয়েছেন, তাই না?
হুম
না। আচ্ছা, পনেরো দিন।
পনেরো দিন চলতেছে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এটা সমস্যা কবে থেকে বুঝতে পারছেন?
কালকে।
কালকে থেকে সমস্যা বুঝতে পারছেন।
হ্যাঁ,
মুরগি মরছে কয়টা?
মরিচে আগে মরিচে কালকে মরিচ ছয়টা, আর আজকে মরিচে পুরা বেশি।
বিশটা আজকে মরছে না?
হুম,
তারপর স্যারকে আপনি ডাকছেন, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ।
আমি এক করে যাইনি আজকে দুবার বেলা ওইখানে।
স্যার, আপনি তো দেখলেন যে মুরগির সমস্যা, গতকাল থেকে মুরগি মরছে, শুরু হয়েছে মরা, আজকে আরও বেশি মরছে।
হুম হুম
এখন তো আপনি তো সবগুলো দেখলেন, এখন কি সমস্যা পেলেন এখানে?
এখানে হচ্ছে ইনফেকশাস বার্সাল ডিজিজ বা হচ্ছে গামবোরো পোলট্রিতে, ঠিক আছে, it's viral disease.
হ্যাঁ,
So আলহামদুলিল্লাহ যেগুলা আক্রান্ত হয়ে গেছে এগুলাইতে আপনার এই রোগটা তাহলে মারা যায় এবং বাকিগুলো আসলে সুস্থ হয়ে যায় দ্রুত।
আচ্ছা, গামবোরো রোগ যদি হয় তাহলে খামারিরা বুঝবে কেমনে যে গামবোরো রোগ হয়েছে? এটা আপনার লক্ষণটা কি?
গামবোরো রোগের প্রথম হচ্ছে পনেরো ষোলো দিনের পর থেকে আসলে রোগটা সর্বপ্রথম ধরা পড়ে। আর দেখবেন যে হঠাৎ করে মুরগি জড়ো হয়ে থাকে আর শরীরের টেম্পারেচার খুব বেশি, এটাই থাকে প্রাথমিক লক্ষণ গামবোরোর ক্ষেত্রে।
আচ্ছা, গামবোরো রোগের প্রাথমিক লক্ষণ এগুলো, তাই না?
এটা থাকে।
আচ্ছা, আর এটা তো কোনো ভ্যাকসিনের কোনো প্রবলেম হয়েছে নাকি এই খামারে কোনো?
ভ্যাকসিন আসলে এখন যে আবহাওয়াতে মানে ফেল করা অস্বাভাবিক কিছু না। দেখা যায় যে একশোটা ফার্মের মধ্যে পাঁচটা থেকে দশটা ফার্মে ভ্যাকসিন ফেল হয়, ফেল হইতে পারে।
ফেল হয়। আচ্ছা, তাহলে আপনি সব কিছু দেখলেন, তা দেখার পরে দেখলেন যে এখানে গামবোরোর সমস্যা, তাই না? আর সেই অনুপাতে আপনি চিকিৎসাতে দিলেন।
ট্রিটমেন্ট হ্যাঁ দেওয়া হয়েছে
আর গামবোরো রোগের এই লক্ষণ আপনি যেগুলো বললেন সেগুলো দেখলে বুঝতে পারবে যে এটা গাম গামবোরো হয়েছে, তাই না?
সেগুলো ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ।